বাংলাদেশ জামায়াতে ইসলামীর সমাবেশকে কেন্দ্র করে বিএনপি নেতার গোপন ষড়যন্ত্রের ভিডিও ফাঁস। এমনই এক ভিডিও আমাদের হাতে। কি বলেছেন সেই গোপন ফুটেজে জানতে পুরো ভিডিওটি দেখুন। ভিডিওতে সেই নেতাকে বলতে শোনা যায়, যারা সমাবেশে যাবে তাদের নাম লিস্ট করে রাখতে, তাদের দেখে নেওয়া হবে, জামাত কোনো আসনই পাবে না। ভিডিও ফুটেজটি দেখার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে কমেন্টে আপনার মূল্যবান মতামত জানিয়ে যাবেন।
আগামী উনিশ তারিখ না বাইরে তাদের সম্মেলন, ঢাকা সমাবেশ, প্রতি ওয়ার্ডে প্রত্যেকটা ওয়ার্ডের সভাপতি সেক্রেটারি আছেন, খালি দেখে রাখবেন কেন যায়, চিহ্নিত করবেন, কারোর কিছু বলার প্রয়োজন নাই। সময় একদিন আসবে, কারণ সিট একটা পাবে জামাত, সিট পাওয়ার কোনো সুযোগ নাই।
জাতীয় সমাবেশের মধ্য দিয়ে আমাদের মেসেজটা সরকার, প্রশাসন, দেশবাসীর কাছে, ইভেন ন্যাশনাল কনসেনসাস কমিশনের কাছে আমাদের মেসেজটা পৌঁছাতে চাই। এজন্য এই সমাবেশটা সময়ের জন্য খুবই গুরুত্ব। আমরা নির্বাচনে যাব।